নমস্কার বন্ধুরা, Kakali mixing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। দেখো একটা এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখো আমি কচু পাতাটা সিদ্ধ করে নিলাম, প্রেসার কুকারে সিদ্ধ হয়ে গেছে। আমি কড়ার মধ্যে তেল দিয়ে চিংড়িটা ভালো করে ভেজে নেব। চিংড়িটা ভাজার পরে আমি ওর মধ্যে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দেবো রসুন। রসুনটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। রসুন আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কচু পাতাটা। কচু পাতাটা দেওয়ার পরে আমি কচু পাতাটা একটু শুকনো করে নেব। আর এই রেসিপিটি ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমি ওর মধ্যে এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর নুন দিয়ে দেবো। দেওয়ার পরে আমি নামিয়ে নেব, নেড়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। আমি দেখো আমি বাটিতে নামিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগে।